যদি কেউ আপনার টাকা ধার নিয়ে তা ফেরত দিতে প্রস্তুত না থাকে, বা আপনি আপনার কাছের কাউকে ধার দিয়েছিলেন কিন্তু এখন হাজার চাওয়ার পরেও তিনি আর টাকা ফেরত দিচ্ছেন না, অথবা কোনো গণ্যমান্য ব্যক্তিকে টাকা ধার দিয়ে আপনি আর সেটা ফেরত চাইতে পারছেন না, তাহলে একবার হলেও মা লক্ষ্মীর এই সুনিশ্চিত প্রতিকারটি আপনি করে দেখতে পারেন। পরীক্ষিত এই প্রতিকারের মাধ্যমে আপনার যে কোনো আটকে থাকা টাকা আবার আপনার কাছেই ফিরে আসবে। কি সেই প্রতিকার জানার আগে যারা মন থেকে বিশ্বাস করেন বিপদে পড়লে রক্ষা করবেন প্রভু শ্রীরাম, তারা লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীরাম লিখে দিন। যে কোনো অমাবস্যা অথবা পূর্ণিমার রাতে 11টি লবঙ্গ এবং কয়েকটি কর্পূর জ্বালিয়ে মা লক্ষ্মীর আরাধনা করুন। আরাধনা শেষ হলে মাকে একটি লাল গোলাপ ও দুটি লবঙ্গ নিবেদন করুন। শুধু মাথায় রাখবেন, যখনই এই পূজা করবেন তখন নিজে শুদ্ধ থাকবেন এবং মনকে শান্ত রাখবেন। মা লক্ষ্মী আপনার সকল ধন সংক্রান্ত ইচ্ছা পূরণ করে দেবে, এটাই আমার আশীর্বাদ রইল।